আমাদের সংগ্রাম, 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 লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, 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 লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, দাঁড়িয়ে সংগ্রাম। এ ভূমিগত কলেজে কাঁদে, এ ভূমিগত কলেজে কাঁদে, ভূমিগত কলেজে কাঁদে। এ গণতন্ত্র কালো হাত, গণতন্ত্র দাঁড়িয়ে হাত, গণতন্ত্র দাঁড়িয়ে হাত। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, সংগ্রাম। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, অস্ত্র সংগ্রাম। লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, আত্মরক্ষার সংগ্রাম। ভূমিগত কলেজে কামে, ভূমিগত কলেজে কামে, ভূমিগত কলেজে কামে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, অস্ত্র সংগ্রাম। বিগত কলেজে কামে, বিগত কলেজে কামে। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই বিগত কলেজে কামে, বিগত কলেজে কামে। নামে মিথ্যা প্রচার, এই নামে মিথ্যা প্রচার।
চলবে না, চলবে না। এ বিহারের নামে মিথ্যা প্রচার, বিহারের নামে মিথ্যা প্রচার। নিরাপত্তা নামে সনাতন, নিরাপত্তা নামে সনাতন। বাহারি কেন? বাহারি কেন? নিরাপত্তা নামে সনাতন। বিহারের নামে মিথ্যা প্রচার চলবে না, চলবে না। বিহারের নামে মিথ্যা প্রচার, বিহারের নামে মিথ্যা প্রচার। আমাদের সংগ্রাম, Bangladesh এর সংগ্রাম, অতিক্রমের সংগ্রাম।
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
সংগ্রাম, সংগ্রাম।
চলছেই চলবে, চলছেই চলবে।
আমরা কি থাকবো?
চলবে।
আমাদের সংগ্রাম।
চলছেই চলবে।
আমরা থাকবো, আমরা থাকবো। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। ভূমিগত কলেজে কেন? ভূমিগত কলেজে কেন? এ ভূমিগত কলেজে কেন? এই নিরাপত্তার নামে সেনা ক্যাম্প। নিরাপত্তার নামে সেনা ক্যাম্প। নিরাপত্তার নামে সেনা ক্যাম্প। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। আমাদের সংগ্রাম।
Icche ami do hobor pei, ei somabesh hi or, hondokke gurinei olo somabesh or, se bekkune do jana, oto tomaro mobile age, iye mobile age, bibhinno network pai. Bishesh gore do amar idu icche ei misillo amar olode guruttopurno olode, ja hok, ei Jomasuk, Maresuk, sidu olode amar bibhinno dhoronor senabahini ottachar gotton. Suguri gaj porjonto habi dedon, nariyul gaj porjonto habi dedon, jagani olode bedohol guri belai, dohol guri belai sadon. Ja hok, siyan pijedi icche olode ama idu olode se songram olode iya, jo Chhatro Jonota Porisodor, siyan olode ama idu baddhotamulok olode o pora iye guri bar pelok. Guribar hissu nei. Amar Changma olode hissu guribar nei. Se harone olode amar se somabesh gotte baddo oye. Ja hok, ja hok, besi no homai, ikke olode ekka bap jona do mo nang olode Semal Chakma, Karbari. Ikke olode boktobbo rakhebo Babu Horimohon Karbari, sadharon ortho sompadok. Te olo boktobbo অনুরোধ gorongor.
Ta ami hobor pei banneror maddhome bap-bei lok, hi harone olode ei somabejor ecche Bondukbhanga Unionot 2 tarigot amar senabahini olode sidu utton. Udine udi olode tara sidu nipiron nirjaton, ecche olode tara sidu olode ekhono porjonto oi agon. Ta siyot sei jaganot Kaptai ban jekkene hi hoide oi jiyegoi, Kaptai ban onar por siyot olode Sandi Kumar ebong Lokki Kumar, Santi Ranjanor jaga olode 15 jaga olode tara siyot olode tara ragai siyot olode tara bosoti oyon di. Ekkunu se jagani senabahini une olode siyen olode bedongode olode nejadon. Ta bap-bei lok, iyeni amattun sochchon oi puribo. Ta ei deser pajapaji এই তো জনসংখ্যা আমি ব্যক্তি আলাদা খবর রয়েছি আমি আলাদা আমার বিহারের জায়গা সে আলাদা 150 সারা আলাদা তারা সুবিধা আলাদা হাজি হাজি দিবন। তাই শুনুতে নিয়ে আমার এই যে বর্তমান যে সরকার রয়েছে অন্তর্বর্তী সরকার, এই যে হইতে আমার অন্যায়ভাবে যে ভূমি দখল যে হইতে তারা ঘুরি না দল, আমি খাইতে আলাদা বাপ দিল, আমি আলাদা তারাই দিয়ে আলাদা দাবি জানাবাইতে আলাদা আমার এই প্রোগ্রাম। যেহেতু আমার সে আলাদা তারা যে হইতে উদ্বাস্ত হইবেন দুই পরিবার আলাদা সিদ্ধ আরো তারা আলাদা হইতে সিদ্ধ তুলি দিব। তাই তো যদি সে যদি আমার যদি থাকে সিয়ান আমার আলাদা একটা শান্তির পূর্ণর জায়গা। তারা সে নানা ধরনের দেশে বলতে মিথ্যা ভরসা বলতে তারা গজ্জন ইউপিডিএফ প্রাক্রিয় ইউপিডিএফ বাংলা করলে আমরা তারা সারি দিনে দিয়ে বলতে সে বলতে তারা হতে খান আলাদা হয়ে তারা ইয়ে করতেন। তাই কিন্তু বাদ এটা সামনে বাহিনী এমন হয়েছে এই যে আমার ইয়ে বিহার এলাকা বুদ্ধ ইয়ে মারি ভাইজন হন মারি নোয়ারন সে জায়গা তারা হুতো হিয়ে মনে হিয়ে দেশে সেনাবাহিনী মনে হিয়ে এই ভিডিও বল হিয়ে প্রায় হুতো হিয়ে মনে হিয়ে এই ভিডিও বাংকার সিয়ে নিয়ে ষড়যন্ত্র তারা যদি সে কারণ আমার বাপে আমার মা বোন সেম দেশে মারিবিয়া উত্তহার করিয়া বিসানি করিবিয়া সে কারণে আলাদা আমি সে আলাদা আমি খাই মজা আলাদা হেমান হিয়েতে যোগ্য আমি আলাদা সরকার আলাদা মেন দাবি বাপে এখানে আমার তো সরকার নিয়ে ও ঘুরিব এই আলাদা এক নম্বর আলাদা হেমান দাবি আমার দাবি, দুই নম্বর আলাদা যে শরীর আছে উত্তহার করে দিবেন সে আমার সবার আলাদা ক্ষতিপূরণ আলাদা দিয়ে ঘুরিব, ক্ষতি দিয়ে আলাদা আলাদা মাপ দেবা ইয়ান আলাদা আমার দাবি বাপে লোক। তাই তুমি খবর পাওয়া ছাত্র জনতায় ইয়ে আলাদা ইউপিডিএফ নয়, জয়দেশ নয়, হক রাজনীতিক দল নয়, আমি হলো এই যে জুম্ম বাপে বাপে আমি অন্যায় বিরুদ্ধে হলো আমি আপনার হোদারে হলো এই পরিষদ আমি শুনিতে হলো বাপে লোক তোমার আলাদা আমার তোমার তো জন্ম করিল, তুমি যদি জন্ম দিলে আমি আলাদা জন্ম দেব, বহুত নিয়ে আলাদা আমি নবাজিব। এই যে বেঙ্গি আর একটা ঘটনা Khagrachari বাবুপাড়া সিন্ধি একখান আলাদা এই খিয়নত নিপীড়ন নির্যাতন অনেক কি হতে সিগে বানচেত্তম পর্যন্ত হয়ে ফোন পর্যন্ত হয়ে হারিয়ে মধ্যে এই তো সোতা সময় সেনাবাহিনী উনি তো তা না আমার ইচ্ছে আমি জনগণের শান্তি রক্ষা বাহিনী নয়, আমার কোনোদিন হলো তারা শান্তি রক্ষা বাহিনী নয়। শুনতে হলে যে আমি সেনাবাহিনী অন্তর্বর্তী সরকার একটা সরকার একটা ফটনও দিয়ে আমি জনগণ আমি ব্যক্তি আলাদা মনে করতে শান্তি শান্তি হইতে রাগেবা কিন্তু কোনো জায়গা যাচ্ছে দেখানি ষড়যন্ত্র বাপেলা ইয়ে নিয়ে হলো আমার তো বুঝে হইব হচ্ছে যে হইতে তার গত পরশু হলো আর এখন ক্লিপটা করছে। তাই আমি অন্তর্বর্তী সরকারের আমার আলাদা অনুরোধ হ্যাঁ ইয়ে যেন আলাদা প্রত্যাহারে আমি যেন আলাদা সেই বাপেল তা আমি আগে বাদ দিল ইচ্ছে আমি দেওয়ার জায়গা নেই খুঁটু দেওয়া এই সাথে হয়েছে মনে হলো রাত ফটা তখন বুক দেখার গুলি হয়ে দরকার লাগিয়ে ফেলে রাখছে আর ফটো আন্দোলন সংগ্রাম আলাদা ঘুরি দেব কন্যা করি দেবে চলো আমি ঘুরিয়ে দেবো বাপ বলো ইয়ে মনে লাগে। তাই যাই হোক ইয়ে তোমার হয়েছে এই কমিটি আমার হয়েছে এই তো আরো তারা তোমাদের দলে তাহলে ইয়েতে ভোটে দিব বাপ বলো। তা ইয়া মুই এই সংগ্রামী ছাত্র জনতার পক্ষতে রাখতুমরে আন্তরিক ধন্যবাদ জানিয়ে জানে সংক্ষিপ্ত বক্তব্য উৎসাহ করলুম। ডাক্তারের ধন্যবাদ।
আমার যে আর্মি যে আমার যেদিকটা করতাম এটা সম্প্রতি Bangladesh সেনাবাহিনী তারা যে আমার পাহাড়ের উত্তর পাহাড়ের যে তার নিরাপত্তা লাই খাল লাই আমার লাই নিরাপত্তা লাই তারা শান্তি সম্প্রতি সেনা Bangladesh সেনাবাহিনী তারা যে আমার যে পাহাড়ের দুই করতাম আমার দুঃখ জনগণের নিরহ জনগণের নির্যাতন নিপীড়ন বিভিন্ন ধরনের তারা আমার হয়রানি শিকার করতাম। আমি সে হয়রানি শিকার আমি হতবা শিকার করিব এ বা পেলাম যেহেতু আমি আর ভয় নকরো আই সোজা হতা ছাত্র জনতা সংগ্রাম পরিষদ যে হইয়ে ছিল তুমি আমি বলি নিবে ছিল সাহায্য করিব রাস্তায় মিছিলে সংগ্রাম করিব আমি দরকার হলে রক্ত দিব এই রাস্তায় রক্ত দিব বাপের সোজা হতা সে হতা হলে তুমি মনে রাখবা রক্ত তো মনে করো বাপের ইন্দি হলে উন্ডি এক বছর রক্ত হইলে উন্ডি এক বছর থাকতে হবে রাস্তা যদি আমি মানুষ রক্ত নিতে দিই সে রক্ত আর দিতে না দেবো বিভিন্ন ইয়ে তোমার আলোচনা আমার সে রক্ত প্রতিবাদ করতে করতে বাধ্য হয়ে বাপের সোজা হতা। এটা এই সভাপতি সাহেব আমার উপস্থিত সভাপতি এই আলাদা সভাপতি সাহেব এই নতুন জয় কারবারি উপদেষ্টা ছাত্র জনতা সংগ্রাম পরিষদ সময় দলীয় কথা হব অর্থাৎ পারে দলীয় কথা হব ওদের চেষ্টা করিব তারা আহ্বান করব।
বাপেল Ma bon lok, ami hobor pei hodani do je se hodani, ami khub ekkan nipirito nirjatito jagai. Te hajei je je bar bar je hono somabesot, je hono bikkhob misilot je se hodani hoi pei, no holeyo noi. 1947 salot Bharot Pakistan bhag oye, iyen Purbo Pakistan elo, tumi bekkune hobor po. 71 salot Bangladesh name Bharote Tibboti ugure dinei di sadin guri di Bangladesh icche aaj porjonto 71 sal sadin 50 bojoro urdhi or. Tei taroi dharabahikotai 71-or sadinotar por 72 amar jummo rajnoitik dol Jonosonghoti Somiti name jonmo oye. Dirgho 22-23 jotok bojor obai sosostro andolonor maddhome 97-2 December chukti oye. Ami iyen osire bekkune hobor pei, guro buro bekkune hobor pei. Kintu sei shanti chukti name aaj porjonto oddogoti porjonto kono shantir ami no pei. Ma bon lok, bap bhei lok, te hajei ei je ikke bortoman je prekkapottan, haje ami nirjatito nipirito jat ijebe sei shoktir hoda no honei bortoman prekkapottan te onyay onnyayor protibad ninei ami ei somosto bisoyani gori rajpothot lami. Te hajei iyen hosto oleyo, ami ei je rodrot oleyo, hoito oneker kena ma bonor iyen hosto oleyo, ami nogori ami jatigoto hijebe baji thebar moto hono iye thedo noi, odur bobissote. Mui senotte hom, tumi Rangamati sodor elakabasi, ami to mui bektigoto bhabe mui onek dur durantottun, tumi hoito hobor peyo, mui Sajek union-ottun, orthat Sajek noi, Sajek aro ama ittun bohut dure, Sajek union-ottun. Ene tomar loi somabeto onei ei je goto 2 tarik jiyan Bondukbhanga Marisuk name jiyan mitte opoprochar gurinei guri siyanot jekkan camp sthapona guribar, orthat bedokhol guribar jekkan sorojontro gotton, sei protibade icche ei misil. Ar ami sudu misil noi, icche amar nunnotomo je dabiyan guribo, siyan ekটু পরে আলোকপাত gora obo. শুধু তাই নয়, icche dugi porjonto jiyan Horimohon Harbari da jiyan hoye, aaj porjonto je ekkan bihar, sei biharan Khagrachari sodorot ei Khagrachari সদর উপজেলা বাবুপাড়া মিলন সংঘ বুদ্ধ বিহার নামে ekkan Buddho Bihar age, orthat je sodorot, Khagrachari sodorot. Se biharan gherao gurinei guri bhantere nana dokke henosta gurinei tar mobile phone porjonto harinei diyon. Ebong icche ami hobor pei icche Pouso Purnima, amar boyosko manuchchune mile morot jene je hono biharot odo tomar idu odo gorot, sidu ostosil palon goron. Ei se ostosil iye onore nana dokke henosta guri tara porjonto mobile phone harinei diyon. Sei dokke obosta ikkine dhormiyo protisthan porjonto ami dhormo, amar dhormiyo iyegan porjonto iye guri no pari. Te haje ma bon lok, bap bhei lok, ittun pore ami nirjaton nipiron obar moto hono iye nei ar. Te senotte mui tomaidu onurodh gorim, jatto ene nei, ene dhongso oye, onnayor protibad guribatte gele jodi rajpodot mora pore, mora poribo. Ostro dinei di juddho gurinei amader khudro jade ei parbotto onchol sei santi chukti ebong puno sahitto sadon siniye nibar hono obab nei. Haje ei onney edokke rajpodot lamine protibad guribonge. Mor hodan olode aro samnedi jodi hono iye oi sei protibad guri jacche, tumi hoyto hobor Bangladeshot je Saotal name ekko jat age, er age di ek polla hoyong, besi noi, 500 hodo poribar. Se Saotalune hoyto ekor ekkan tara ekkan jaga age, sei jaganot hi ekkan hi polli banebatte Bangladesh uggo bisesggo, iya, dhoni ai, hobonge ai, dhoni uggo bishes mohole Bosundhora iyottun mone oi sthapona guribatte sini ekkan sorojontro gojjon. Porisalot siyan sekke mui gelo delung, se somoyot tara din pebi long march gurinei, Dhaka ekkore iye gurinei long march gurinei guri birat ekkan andolon gojjon. Se andolonor fosole tara poschima deshani sini jon media jeye, poschima deshani antorjatik poribondore jao dekkon, sadessan antorjatik iye rashtrottun Bangladesh prodhan montrire sidi di, siyanor upor jate hostokshep gora no oi. Te senotte amiyo prai 10 bojor sitere o je upojati agi, iya, jatisotto agi. Sei jatisotto prai 16,50,000, 22 lakh gononai 47 hoto jon. Te haje se 500 hoto poribar, ami hoto lakh, prai ordho koti manuj, ordho koti tun aro bej. Te ami jodi se babotte kono jodi ekkan rajnoitik prekkapot je hoi, ami jodi e babotte ma bon bap bhei tumi joro oni oi, sokol jelo joro oni oi, jodi ei onnyayor protibad no gori de oi, aji ami bicchinno oi jebongoi. Oi je hono jati projati dhongso oi jebo, onek projati dhongso oi jeyonne, prithibi lupto oi jeyonne. Ami uggo ei Bangladesh ekko khudro jati hijebe odor bhobissote 100-200 bojor no lagibo. Ei obostai ami lupto oi jebo, orthat bicchinno oi jebongoi. Senotte Ami jodi bhobissot projonmo manob prithibi jotokkon baji than, ami to ama ayushkal hoyto ses oi jabo goi, keu omor noi. Jate amar bongso porayon, bongsodhor, bhobissot projonmo jate ekkan bhobissot jate ekkan nischit rajnoitik bhabe hok, ei je ei jagani baji thebar ekkan jate ekkan nischit iye oi oi. Ei sei sutropate olode ei protibadtani, onneyar biruddhe protibadtani. Te hajei ma lok, bap lok, to jai hok, besi dirgho hoda jani ar, te senotte mui homde olode <clears throat> jiyan 2 December je Marisuk hoi ba Jomsuk hoi jiyan onney gurinei mitte sorojontro iye gurinei guri, sorojontro gurinei guri jiyan iya, gurinei tara jiyan camp sthapona guribatte sadon, siyan osire bondo gora puribo. Ek olode siyan obilombe Marisuk sena camp sthapon bondo gora puribo, bhumi bedokhol bondo gora puribo. Ditiyotte ukto elakat, se elakattun sena sodosso grambasiunore je hoirani gora oye, tarare jorpurbok, tarare je nana dokke ham salenei ebong suguri gaj hoite ki ki dhongso gora oye, sini osire khotipuron dinei di grambasiunore jate jinis jinis ekkan hoiranimulok iye no oi, ei somosto bishoyani jate jela bhittik uggo, jehetu Deputy Commissioner uggo jela odine sokol camp, brigadier hok ba je hok, uggo Deputy Commissioner odine sole. Sei Deputy Commissioner maddhome jela bhittik uggo committee onei oi, siyanor todonto committee guri guri jate siyanor jothajotho khotipuron deya oi ebong se jeno mitte prochar gurinei guri, sontrasi akkaito gurinei guri, sei Buddho Biharani jate ekkan sena camp ebong tinjon Santi Kumar, Santi Ranjan ebong Lokki Kumar name tinjonor poribaror, tin poribaror prai 15 ekor jaga jeno bedokhol gora oi, siyan jate bondo gora oi, iyanor mui bisheshbhabe onurodh gorim ei bikkhob misilor maddhome. To jai hok, bap bhei lok, bishesh ar dirghayu boktobo dirghayu guribar noi. Te senotte tumi jara ei iyot somabeto oye, er age dui ekbar oye, jodi bhobitte karo protibad somabesh oide oi, jate ami aro ekku besi ma bon bap bhei lok ek hodai uthi buji pari, jate joar pari pari ei songramor maddhome, jonota iyer maddhome iyan ahban gurinei porisese arekbar bekkunore uposthit ma bon bap bhei lok, tomare bekkunore songrami shubhechcha janei susastho kamona gurinei mo hodan thum gollung ebong sobha somapto gollung. Dhonnobad.